নিজের সময়ে বাংলা ভাষার লেখক হিসেবে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন হুমায়ূন আহমেদ। গল্প, উপন্যাস, টিভি নাটকে ঈর্ষণীয় অবদান তার। চলচ্চিত্র অঙ্গনেও নিজের জায়গা তৈরি করেছিলেন। তার প্রয়াণে পাঠকপ্রিয়তায় ভাটা পড়েনি এতটুকু। এখনও দেশে বই বিক্রিতে শীর্ষ অবস্থানে তিনি। নানা আয়োজনে উদযাপন করা হচ্ছে বরেণ্য এই সাহিত্যিকের সাতাত্তরতম জন্মদিন।
যদি মন কাঁদে তুমি চলে
গল্পের জাদুকর তিনি। গল্প উপন্যাস লিখে টেলিভিশন নাটক আর চলচ্চিত্র নির্মাণ করে জয় করেছেন সাধারণ মানুষের হৃদয়।
এক ভরসায়।
হিমু, শুভ্র আর মিসির আলীর মতো অমর সব চরিত্র সৃষ্টি করেছেন তিনি। নাটকের বাকের ভাই চিরকালীন উজ্জীবিত করার এক চরিত্র। জল, জ্যোৎস্না, উদার আকাশ আর উড়াল পাখির প্রতি তরুণদের প্রেম জাগিয়ে তুলতে অনন্য ভূমিকা রেখেছেন ছোট্ট জীবন পাওয়া হুমায়ূন আহমেদ। তাই নানা আয়োজনে উদযাপন করা হচ্ছে তার জন্মদিন। নিজের গড়া গাজীপুরের নুহাশপল্লীতে তাকে স্মরণ করা হয় ভালোবাসার ফুল দিয়ে। কবরে শ্রদ্ধা জানানোর পর মুরালের সামনে কেক কাটা হয়। হুমায়ূন আহমেদের সৃষ্টি, তার অবদান কোনোদিন ভোলার নয়, জানান ভক্তরা।
আমি হুমায়ুন স্যারের জন্মদিনে এসেছি, বাবার সঙ্গে এসেছি, বাবার সঙ্গে এসে খুব ভালো লাগলো।
উনি অ্যাকচুয়ালি আমাদের মাঝে এখন আর নেই, কিন্তু আমরা সকলে ওনাকে এখনও স্মরণ করি এবং ইনশাল্লাহ আগামীতেও করব।
আমরা যে মানুষটা হারিয়েছি তাকে তো আর পাবো না, কিন্তু এই জায়গাটাতে তার অনেক স্মৃতি আছে।
হুমায়ূন আহমেদের স্বপ্নের কথা তুলে ধরেন তার স্ত্রী মেহের আফরোজ শাওন।
হুমায়ূন আহমেদের লেখার উপরে ভিত্তি করে হয়তোবা অনেক কিছু করার বা অনেক অনেক কিছু স্বপ্নের কথা বাস্তবায়নের কথা বলা হয়েছে, যে হুমায়ূন আহমেদের জাদুঘর ঘরটা করবার কথা বাস্তবায়ন করতে চেয়েছি, বা হুমায়ূন আহমেদের অন্যান্য অনেক স্বপ্ন যেগুলো নিয়ে হতাশা আপনারা বলছেন। শুধুমাত্র হুমায়ূন আহমেদের কারণেই আমি এখনো হুমায়ূন আহমেদের সবকিছু না হলেও অল্প কিছু স্বপ্ন আমি সফল করতে চাই এখনো।
এদিকে হুমায়ূন আহমেদের নিজ জেলা নেত্রকোনায় হিমু পাঠক আড্ডার উদ্যোগে আনন্দ শোভাযাত্রা ও কেক কাটা অনুষ্ঠিত হয়েছে। Asif Khan, D B C news.